বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিওতে স্বাগতম আপনাদের। তো আজকের ভিডিওটা হচ্ছে টাইগার মুরগি রিলেটেড। তো আজকে আমরা আমাদের খামারে টাইগার মুরগি অ্যাড করব। তো গত কিছুদিন আগে ধরে আমি আমার খামার নিয়ে প্ল্যানিং করতেছি। আমার খামার অনেক দিন যাবৎ খালি হয়ে আছে, কারণ কবুতর বিক্রি করার পরবর্তীতে খামারে কোনো কিছু আনতেছি না। প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত আমার পুরোপুরি খামারটাই খালি, শুধুমাত্র 2-3 জোড়া কবুতর ছাড়া। তো প্ল্যানিং করলাম যে এখানে টাইগার মুরগি করা যাক, কারণ গতবার আমি টাইগার মুরগি করছিলাম, প্রায় মোটামুটি একটা লাভ হয়েছিল। কারণ এবারও আমি একটু এনে দেখি যে কীরকম লাভ বা কি আসল বিষয়। তো তাই আমরা টাইগার মুরগি নিয়ে আসলাম, আমি আর আমার বন্ধু মাহির মিলে। তো মাহির মাহিরদের ছাদের জন্য 150 পিস আনলো, আর আমি আমার খামারের জন্য 50 পিস টাইগার মুরগি আনলাম। তো টাইগার মুরগির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে টাইগার মুরগি প্রায় 3 থেকে 4 মাস পালন করার পরবর্তীতে প্রায় ওয়েট আসে 3 থেকে 4 কেজি। তো আলহামদুলিল্লাহ দেখতেও খুবই সুন্দর লাগে। আপনারা চাইলেও টাইগার মুরগি পালন করে থাকতে পারেন। তো এখানে আমরা প্রথমত টাইগার মুরগি আসার পরবর্তীতে আমি আমাদের টাইগার মুরগিগুলা রিক্সায় করে নিয়ে গেছিলাম তাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ তাদের বাড়িতে নামায় দেওয়ার পরবর্তীতে টাইগার মুরগিগুলো আমি আমার বাড়িতে আনবো। তো তার খামারটা হচ্ছে ছাদের উপর, তিনতলার উপর। তো আমরা প্রথমত এক ক্রেট এক ক্রেট করে করে তাদের ছাদের উপর নিয়ে আসছিলাম টাইগার মুরগিগুলা। তো তার ছাদের উপর আনার পরবর্তীতে আমরা টাইগার মুরগিগুলা গুনে এবং কি দেখে শুনে তার পরবর্তীতে ছেড়ে দিছি। তো আসলে তার ছাদের উপরও আমার মতো একটা বড় ধরনের একটা কবুতর সেট ছিল। আসলে আমাদের এখান দিয়ে সকলে কবুতরের মোটামুটি একটা লসের সম্মুখীন হয়েছিল, কারণ গত বছর আমাদের এলাকায় বলেন অনেক বড় বড় খামারই আমি দেখছিলাম, যার থেকে আমি কবুতর আনলাম, সকলে কবুতরের খামার ছেড়ে দিছে, কারণ কবুতরের প্রচুর পরিমাণে লস আসছিল। তো দেখতে পাচ্ছেন এই খামারটাতে আমি আপনাদেরকে অনেক আগে একটা ভিডিও দিছিলাম যে এখানে পুরো ভরপুর কবুতর ছিল। এখন দেখতেছেন শুধু মুরগি আর মুরগি, এক সাইডে ফাউমি, অপর পাশে দেশি মুরগি আর ব্রাহ্মা মুরগি। গত দুইটা ভিডিও আগে আপনারা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন, এখানে আমি কিছু একটা ভিডিও করছিলাম ব্রাহ্মা মুরগি এবং ফাউমি মুরগি দেশি মুরগি সংমিশ্রণে একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই সুস্থ সবল, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার বন্ধু এই থেকে নামাইতেছে ক্যারট থেকে। তো মোটামুটি ওদের বাড়ি থেকে আমাদের কাজ পুরোদমে কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ আমার মুরগিগুলো আমার বাড়িতে আনার পরবর্তীতে এদেরকে চেক আপ দিতে হবে। তো আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়ি এসে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরবর্তীতে আমি আমার মুরগিগুলো আমার খামারে নিয়ে আসার পরবর্তীতে গণনা করার পরবর্তীতে একটা মুরগি কম হয়। তো সেই মুরগিটা আমার বন্ধু মাহিরের খামারে বেশি ছিল। তো তার পরবর্তীতে আমি বিকেলে গিয়ে মুরগিটা নিয়ে আসছি। তো মুরগিগুলো আনার পরবর্তীতে আমরা কি খেতে দিলাম এবং কি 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 পরিচর্যা করছিলাম তা আপনাদেরকে এখন জানাই দিচ্ছি। তো প্রথমত দেখতেই পাচ্ছেন আমি গ্লুকোলাইট স্যালাইনটা দিয়ে দিচ্ছি আমার মুরগিগুলাকে। এখন প্রায় 1 ঘন্টার মতো আমরা রেস্ট করার পরবর্তীতে আমি পানি এবং পানির সাথে স্যালাইন দিয়ে দিচ্ছি, কারণ এগুলো অনেক দূর থেকে জার্নি করে আসছে, এই কারণে আমি স্যালাইন দিয়ে দিচ্ছি। স্যালাইন দেওয়ার পরবর্তীতে তাদের যে ধকলটা গেছে এই ধকলটা কেটে যাবে। তো পানি দেওয়ার 15 থেকে 20 মিনিট পরবর্তীতে আমি খাবার দিয়ে দিচ্ছি। খাওয়ার হয়েছে ব্রয়লার গ্রোয়ার, আমরা ব্রয়লার গ্রোয়ার দিয়ে পালন করে থাকি। তো এ হলো মোটামুটি আজকের ভিডিও। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, সকল বন্ধু বান্ধব আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা অনেক বড় একদিন খামারের মালিক হব ইনশাআল্লাহ। আমি কৃষিকে ভালোবাসি, কৃষির প্রতি আমার অন্তর বা ভালোবাসা আছে, এই কারণে আমি কৃষি নিয়ে চেষ্টা করব কিছু করার। আমি অর্গানিক জিনিসপত্র উৎপাদন করে খাওয়ার জন্য চেষ্টায় আছি। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও লম্বা করব না, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন।